Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. বারোই জুলাই ছিল আমার শ্বশুরমশাইয়ের বার্থডে, আর কেক বানানোর দায়িত্বটা ছিল আমার উপর। তাই মনে হলো তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করা যাক। শুরু করি তাহলে। প্রথমে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ ময়দা, তার সাথে দেব বেকিং পাউডার। বেকিং পাউডার যতটা দেবো তার হাফ দেব বেকিং সোডা, আর সাথে এক টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার। সব কিছু একসাথে চেলে নিলাম। তারপর দুটো ডিম আর চিনি দিয়ে ভালো করে বিট করে নিতে হবে। ভালো করে বিট করা হয়ে গেলে তারপর ভেজিটেবল অয়েল দিয়ে আরও একবার ভালো করে বিট করে নিতে হবে। এরপর শুকনো উপকরণগুলো ধাপে ধাপে মিশিয়ে নেব। একবারে মেশালে কিন্তু হবে না, ধাপে ধাপে মেশাতে হবে। ফ্লেভার হিসেবে আমি ভ্যানিলা এসেন্স ইউজ করেছি, তোমাদের যে কোনো ফ্লেভার দিতে পারো। আমি তারপর দেখো একটু ভিনিগার দিয়ে মিশিয়ে নিচ্ছি। ভিনিগার দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু বাইরে রাখা যায় না। এখানে আমি ড্যাব ড্যাব করে নিচ্ছি। ওটিজি আমি আগেই প্রি হিটে বসিয়ে রেখেছিলাম। এখন আমি টোয়েন্টি ফাইভ মিনিটসের জন্য বেক করতে বসিয়ে দেবো। কেক তো রেডি, এবার আমি ডেকোরেশনটা করে নেব। প্রথমেই সুগার সিরাপ দিয়ে কেকটা বসিয়ে নিলাম। আমি এখানে একটাই লেয়ারের কেক তৈরি করব। ক্রাম কোটিং করে প্রথমে আধা ঘন্টার জন্য আমি ফ্রিজে কেকটা রেখে দেবো, তারপর ফুল ডেকোরেশন করব। আর একটা কথা বলে রাখি, আমি কিন্তু আবার নতুন করে কেকের বিজনেসটা শুরু করছি। এতদিন যেহেতু বাড়িতে ছিলাম না, সেই জন্য কন্টিনিউ করা হয়ে ওঠেনি। এখন যেহেতু চালসায় চলে এসেছি, এখন আমি চালসা, বানারহাট, বীরপাড়া, এমনকি মালবাজারেও এখন কেক ডেলিভারি করব। কথা বলতে বলতে ক্রাম কোটিং করে ফ্রিজ থেকে বের করা হয়ে গেছে। আগেই বলে রাখি, আমার কাছে কিন্তু রিসেন্ট আমার কোনো ডেকোরেশনের জিনিস ছিল না। নর্মাল যতটুকু ঘরে ছিল সেটা দিয়েই আমি বানিয়েছি। আমি বেস কালার হোয়াইট রেখেছি আর উপর দিয়ে শুধু স্কাই কালার করে দিয়েছি, আর উপর দিয়ে সুগার বল আর বাইবেল বাটারফ্লাই দিয়ে ডেকোরেশন করে দিয়েছি। তোমাদের কেক সংক্রান্ত কোনো ডিটেলস জানার থাকলে কমেন্ট বা মেসেজ করতে পারো। আর আজকের ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। টাটা।